আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি জীবনে ব্যর্থ হন, বারবার চেষ্টা করেও সফল না হন, পরিবার বোঝে না, অর্থ, চাকরি, সম্পর্ক সব দিক থেকে ভেঙে পড়েছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হতাশ হবেন না, জীবন এখনও শেষ হয়নি, বরং শুরু হতে চলেছে। প্রশ্ন হচ্ছে, আমরা হতাশ হই কেন? দুনিয়াবি লক্ষ্য পূরণ না হওয়া, মানুষ বুঝে না, দুঃখ কষ্ট যেন কমছেই না, দোয়া করছি তবু কিছুই হচ্ছে না। কিন্তু বুঝে নিতে হবে, আল্লাহ আমাদের দুঃখ দেন আমাদের পরীক্ষা করার জন্য, ধ্বংস করার জন্য নয়। আল্লাহ বলেন, আমি মানুষকে পরীক্ষা করি কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা আয়াত ১৫৫। আল্লাহ আরও বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কেবল গোমরাহরাই হতাশ হয়। সূরা হিজর আয়াত ৫৬। আরও বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত ৫৩। অর্থাৎ হতাশা মানে হল আল্লাহর দয়ার প্রতি অবিশ্বাস করা। আপনি হয়তো ভাবছেন, আমি কষ্টে আছি বহুদিন, আমি দোয়া করি কিন্তু আল্লাহ যেন শুনছেন না, জীবনে তো শুধু কষ্টই আর কষ্ট। কিন্তু আপনি জানেন কি আল্লাহ দোয়া কবুল করেন কিভাবে? আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তাৎক্ষণিকভাবে দিয়ে দেন, দেরি করে দেন যাতে আপনি আরও বেশি নেক আমল করেন, কিছু না দিয়ে আখিরাতে অনেক বড় পুরস্কার দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা দোয়া করে আল্লাহ তাকে তিনটি জিনিসের একটি দেন, তাকে দিয়ে দেন কিংবা আখিরাতে রেখে দেন অথবা কোনো বিপদ দূর করে দেন। হতাশার বদলে কি করা উচিত? ১. নামাজ নিয়মিত করুন। আল্লাহর সঙ্গে সংযোগ হলে মন নিজেই শক্ত হয়। নিশ্চয় নামাজ মানুষকে অন্তরকে প্রশান্তি দেয়। সূরা তাহা আয়াত ১৩২। ২. ইস্তেগফার করুন, বারবার করুন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি রিজিক দেবেন, সন্তান দেবেন, বৃষ্টি দেবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১২। আত্মবিশ্বাস গড়ে তুলুন, কারণ আপনি আল্লাহর বান্দা। আল্লাহ তার বান্দাকে কখনোই ছেড়ে দেন না। ইউসুফ আলাইহিসসালাম ভাইয়েরা গর্তে ফেলে দেয়, তিনি হয়ে যান মিশরের রাজা। আয়ুব আলাইহিসসালাম বছর বছর রোগে ভুগেছেন, কিন্তু ধৈর্য ধরে রাখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্তাক্ত হন, উহুদের যুদ্ধে আহত হন, কিন্তু দাওয়া এর কাজ ছেড়ে দেননি। প্রিয় দর্শক, আপনার জীবনে যা চলছে সেটি চিরস্থায়ী নয়। আপনি এখন যা হারিয়েছেন তা হয়তো আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন বলেই। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। সূরা বাকারা আয়াত 216। হে আল্লাহ, আমাদের মনোবল দাও, হতাশ থেকে রক্ষা করো, ধৈর্য ও আশার আলোতে জীবন ভরে দাও। আমিন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।